হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। নতুন আরে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি উঠোন। এদিকে ঘর দুটো না ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন না সকাল সাড়ে ছটার মতো বাজে। আর এখন থেকে এই ভিডিওটা শুরু করে দিছি। আশা করছি পুরো ব্লগটার জুড়েই থাকবেন, ভালো লাগবে। আর সকালের মর্নিং রুটিনটা শেয়ার করছি আপনাদের সাথে, সকালে কি কি কাজগুলো করতে হয় আমাদেরকে। আর আমরা যেহেতু ঘরের গৃহিণী, আমাদের কিন্তু কাজগুলো একটু গুছিয়ে পরিপাটি করেই করতে হয়। আর তারপরে সারা দিনের তো সারাদিন তো অনেক ব্যস্ততার মধ্যেই দিনটা কাটে। যাই হোক, কি এখন হচ্ছে উঠানটা ভালো করে আগে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঝাঁটাটা কালকে যেহেতু বাঁধা হয়েছে, এখন একটু উঠানটা ঝাড়ু দিতে না সুবিধাই হয়েছে। আগের ঝাড়ু মানে ঝাড়ুটা একদমই ছোট হয়ে গেছে, তো মানে বসে বসে ঝাড় দিতে হইতো। আর এখন যেহেতু এটা বেঁধে নিছি, এখন আর সমস্যা হয় না। কিন্তু এটা দিয়ে কিন্তু আর সবই কিন্তু যায় না ময়লা, মানে যে ধোয়া মানে সামনেটা ধুয়ে দিয়ে এটা দেওয়া হয় না, যেহেতু এর নতুন মানে বাঁধা হয়েছে, তো ওই ছোটো ঝাড়ুটা দিয়েই মানে ঝাড় দিতে হয়, মানে ধুয়ে দিতে হয় আর কি। তো যাই হোক, ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন এই জায়গাটা না ভালো করে ধুয়ে নেব। আর এটা তো প্রত্যেক দিনের কাজ, এটা তো প্রত্যেক দিনই করে থাকি। যেহেতু সকালে বাসি উঠোন আর গেটের সামনে না একটু ধুয়ে দিতে হয়। আর এখানে যেহেতু এঁঠো মানে ময়লা এগুলা যেহেতু রাখা হয়, সেই কারণে সকালে না ধুয়ে দিই। সকাল সকাল ঘুম থেকে উঠলে না সব কাজেরই কিন্তু একটা গোছ থাকে, আর হচ্ছে সারা দিনের জন্য কিন্তু একটু মানে রেস্ট পাওয়া যায়। আর যেহেতু মেয়ের স্কুল থাকে, যেহেতু সংসারটাকে নিজে একা হাতেই সামলাতে হয়, তারপরে বাচ্চা আছে সেটাকেও সামলাতে হয়, মানে সমস্ত কাজই তো একা হাতে সামলাতে হয়। সেই কারণে একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে না কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে দুপুরের দিকে কাজ করা না খুবই সমস্যা হয়ে যায়, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠলেই ভালো হয়, ঠান্ডা ঠান্ডা কিন্তু কাজগুলো করা যায়। আর দুপুরের দিকে যেহেতু বাসার ভিতরে রোদ আসে না, সেই কারণে মানে কাজ করা একটু অসুবিধাই হয়ে যায়।
ঘরেই থাকতে পারি না, এরকম একটা অবস্থা দুপুরের দিকে। সেই কারণে না একটু সকাল সকালে রান্নাবান্নাও করে নিই এখন, যেহেতু অনেকটাই গরম, আর এখন যেহেতু বেশি গরম পড়ছে তো সেই কারণে না আমি দিনের মধ্যে দুইবারও চান করে নিই। মানে সকালে একদম সকালে এই কাজকর্ম সেরে চান করে পূজাটা দিয়ে নিই, আবারও হচ্ছে বিকালে আবারও চান করি, না হলে ভালো লাগে না, এত গরমের ভালো লাগে না, সেই কারণে আর কি। আর সকালে সকাল সকাল পুজো না দিলেও না ভালো লাগে না, ওই দুপুরের দিকে আমার পূজা দিতে একদমই ভালো লাগে না। সেই কারণে আমি সকাল সকালে কিন্তু কাজকর্ম সেরে তারপরে চান করে পূজাটা আগে দিয়ে নিই, তারপরে কাজগুলো মানে মনে হয় কি কাজগুলো একটা গোছ হয়ে গেছে এরকমই লাগে আর কি, কাজগুলো একটু কমে গেছে। সকালের পূজাটা কিন্তু একটু সময় লাগে। এখন কিন্তু ঘরটা মুছে নেব, আর এখন ওই ঘরটা আর মুছতে পারবো না, ওই ঘরে যেহেতু ওরা শুয়ে আছে, আর আমার বর হচ্ছে এই গরমের দিনে না নিচেই শুয়ে থাকে বেশি, সেই জন্য আমি আর সকালে ডাকলাম না। রাত্রে তো ওরকম ঘুম হয় না, প্রচণ্ড গরম, এত গরমে ঘুম কিভাবে হয়। আর আমার তো সকাল সকাল ঘুম ভেঙে যায়, একদম ভোরবেলা ঘুম ভেঙে যায়, আর ঘুম ধরে না, অত রাতে ঘুমায়, তারপরে হচ্ছে একদম সকালে ঘুম ভেঙে যায়। সকালে যদি কাজ নাও থাকে তারপরে ভাবি যে না আজকে একটু দেরি করে উঠবো, কিন্তু তার সেটা আর হয় না, ওই তো সকালে ঘুম ভেঙে যায় না, আর হচ্ছে ঘুম ধরে না, তার জন্য মানে উঠেই পড়ি, উঠে কাজগুলো সেরে নিই। যাই হোক ঘরটা মুছে নিলাম, নিয়ে এখন বাড়িটাও মুছে নিচ্ছি। আর এখন তো ওই ঘরটা আর মুছতে পারবো না, যেহেতু শুয়ে আছে, ওই ঘরটা না পরে মুছে নেব। আর এই ঘর মুছে আর এদিকের কাজগুলো সেরে আমি চানটা করে নেব। ওই ঘরটা শুধু ঘরটা মোছা তো পরেই মুছে নেব। আর ঘর তো বেশিরভাগ মানে গোছানোই থাকে, শুধু বিছানাটা গুছিয়ে নিলেই হবে। তো যাই হোক এখন হচ্ছে বাড়িটা ভালো করে মুছে নিচ্ছি, পুরোটাই মুছে নিলাম। আর না হলে পরে যদি পরে ওই ঘরটা শুধু মুছে নিলেই হয়ে যাবে, বাড়িটা তো মুছিয়ে নিলাম। তো যাই হোক মোছা হয়ে গেছে। আর এখন এগুলো ধুয়ে তারপরে হচ্ছে রেখে দেবো, দিয়ে তারপরে যে রান্নাঘরের কাজ আছে সেগুলো সেরে নেব। একটু বুদ্ধি করে কাজগুলো করলে না তারপর নিজেকেও কিন্তু একটু সময় দেওয়া যায়। আর সেই কারণে আর গরম যেহেতু, গরমের মধ্যে একটু তো এমনি সমস্যা হয়ে যায় কাজকর্ম করা। তারপরে না সকাল সকাল ঘুম থেকে উঠি, তারপরে হচ্ছে একটু বুদ্ধি করে কাজগুলো করলে না একটু সহজ হয়। আর এত পরিমাণ ঘামি না, মানে একদম মানে শরীরটা না দুর্বল হয়ে যায়। এখন রান্নাঘরে চলে আসলাম। আর আগে রান্নাঘরে যে বাসনগুলো রাখছি, মানে এগুলো তো মানে রান্নাঘরে রেখে দিয়েছিলাম রাত্রে, তো বাসনগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে তারপরে চুলাগুলো চুলা টুলাগুলো মুছে নেব, রান্নাঘরটা সুন্দর করে মুছে নেব। রাত্রে তো এগুলা সেরে রাখতে পারি না, রাত্রে হচ্ছে রাত্রে যে খাওয়া দাওয়া করি না, তারপরে হচ্ছে একদমই ভালো লাগে না। আর সন্ধ্যার দিকে যে বাসনগুলো থাকে ওগুলো তো রাত্রে মেজে রাখি, মানে ওগুলো খাওয়া দাওয়ার আগেই মেজে রাখি। আর সেই কারণে সকালে বেশি একটা বাসন হচ্ছে না, মানে অল্প কয়েকটা বাসন হয়, সেগুলো সকালে ধুয়ে নিই। এখন আবার কি একটা অভ্যাস হয়েছে, এই অভ্যাসটা কিন্তু আমার আগে ছিল না, যে রাত্রে না সন্ধ্যা রাত্রে আমার ঘুম ধরে যায়, কিন্তু সারাদিন আর ঘুমাই না, দুপুরের দিকে শুয়ে থাকি কিন্তু না ওরকম ঘুম আর হচ্ছে না, সেই কারণে সন্ধ্যার পরেই ঘুম ধরে যায়।
ভিডিওটা আমি রাইতেই হচ্ছে এডিট করে রাখি, সেটা আর হয়ে উঠছে না, কয়েকদিন হলো। তো এটা একটা অভ্যাস হয়ে গেছে, খারাপ মানে বাজে অভ্যাস। ওই ঘুম ধরে যায়, দেখা যায় কি রাত্রে যে খাওয়া দাওয়াটা করি না, মানে খুবই তাড়াতাড়ি করে করা হয়, না না হলে ভালোই লাগে না। তো যাই হোক, বাসি যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে চুলা টুলাগুলো মুছে নেব, মুছে নিয়ে চান করে নেব। এদিকের কাজগুলো হয়ে গেছে। আর সকালেই তো ময়লাটা ফেলে দিয়ে আসি, মানে সকালেই না আগে ময়লাটা আগে ফেলে দিয়ে আসি, কিসের জন্য? সকালে যত গাড়ি আসে সেই কারণে সকাল সকালে ফেলে দিতে হয়, আর না হলে না ওইখানে ময়লা পড়ে থাকলে তখন কিন্তু মানে নিজেদের কাছেই কিন্তু খারাপ লাগে। তো যাই হোক, চুলাটা আগে ভালো করে সুন্দর করে মুছে নেব। আর হচ্ছে রাত্রি হচ্ছে ইঁদুর একদম পটি করে রাখে, আমি যদি রাত্রে মুছেও রাখি তারপরও আবার সকালে মুছতে হয়, সেই কারণে রাত্রে আর মুছি না, সকালে একবারে মুছে নিই। আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশেই থাকতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সাথে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর যাই হোক, এখন হচ্ছে চুলাটা ভালো করে কিন্তু মুছে নিলাম। আর হচ্ছে একটু গুঁড়ো মানে সাবানের গুঁড়ো দিয়ে না একটু মুছে নিই। প্রতিদিনই সকাল সকালই কিন্তু আমি এই সাবানের গুঁড়ো দিয়ে মুছে নিই পুরো চুলা এবং রান্নাঘর পুরোটাই। আর হচ্ছে দুপুরের দিকে ওইরকম তো মোছা হয় না, শুধু হালকা করে মুছে নিই। আর সকালবেলায় কিন্তু আমি ভালো করে মুছে নিই, সেই কারণে চুলার মানে চুলার পাটটা কিন্তু অনেক পরিষ্কারই থাকে। আর দুজন যে রান্না করি দুজনের কাজ কিন্তু দুরকম হয়, কিন্তু তারপরেও না আমি হচ্ছে সকালে যে মুছি না পুরোটাই মুছে নিই। দিদি তো হচ্ছে রাত্রে তার এই সাইডটা মুছেই রাখে, কিন্তু আমি সকালে আবারও মুছে দিই। রাত্রে হচ্ছে ওই পটি করে রাখে ইঁদুরে, সেই কারণে মানে নিজের কাছে তো একটু খারাপ লাগে, একই রান্নাঘরে রান্না করতে আসি সেই কারণে আর কি। তো যাই হোক, চুলাটা এখন মুছে নিলাম। দেখো এদিকে চান করে কিন্তু চলে আসলাম। আর এদিকে কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে গেছে, যেহেতু এখন আর কলটা চাপতে হয় না, সেই কারণে না কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আমার।
আর হচ্ছে যেহেতু এখন একজনের জন্য না আরেকজনও কিন্তু বসে থাকতে হয় না। যাই হোক, ঘুটুনটা এখনও আসে নাই বাড়িতে, আজকেই আসছে, মানে ওরা আসছে পরে। আর এদিকে আমার সকালে সকাল সকাল কাজ বাজ হয়ে গেছে, চান টান করে এদিকে নাস্তা বানাচ্ছিলাম, তখনই ঘুটুনটা আসছিল। আর হচ্ছে ঘুটুনটা হচ্ছে কয়েকদিন হলেই বাড়িতে গেছিলো, ওদের হচ্ছে ছুটি ছিল সেই কারণে। আর আমি তো কয়েকদিন আগেই আসছি বাসায়। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো এখন মেলে দেব, দিয়ে তারপরে একটু চা নাস্তাও করে নেব। আর আগে পূজাটা দেব, তারপরে এখন ফুলগুলা তুলে নেব। আর হচ্ছে যখন এই বাসায় কয়েকদিন ছিলাম না, তখন এত পরিমাণ ফুল ছিল গাছে, মানে একদম পড়ে মানে মানে উঠানে মানে উঠানের মধ্যে একদম হচ্ছে পচে গেছিলো ফুলগুলো। কয়েকদিন যেহেতু বাসায় থাকা হয় নাই সেই কারণে। আর একদম গাছ ভর্তি ফুল ছিল। আর এখন যেহেতু পূজা করছি, এখন কিন্তু বেশি একটা ফুল ফোটে না, মানে অল্পই কয়েকটা ফুল ফোটে, যেহেতু প্রতিদিনের ফুল প্রতিদিন তোলা হয় সেই কারণে আর কি। তো যাই হোক, ফুলগুলো এখন তুলে নেব। আমি যখন ভিডিওটাতে ভয়েস দিচ্ছিলাম না, তখন আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সন্ধ্যা থেকে, অনেক পরিমাণ বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও না একদমই গরম যায় নাই। আর আমি কথা বলতে নিছিলাম, আর ফ্যান দিয়ে তো কথা বলা যায় না, ফ্যানের শব্দটা চলে আসে, সেই জন্য কিন্তু ফ্যানটা বন্ধ করেই কিন্তু ভয়েসটা দিতে হয়। আর একদম ঘেমে যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টি হয়েও না ঠান্ডা কিন্তু পড়ে নাই, গরম যেরকম সেরকমই আছে। এত পরিমাণ গরম, গরমে একদমই যেন কমছে না। এখন আমাদের ওখানে কালকেও বৃষ্টি হয়েছে, আবার আজকেও বৃষ্টি হয়েছে, কিন্তু গরম কমছে না, প্রচুর গরম। আর এত গরমে না সবাই কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে, আর আমাদের এদিকে প্রচুর গরম। তো যাই হোক, এখন হচ্ছে ফুলগুলো তুলে পূজাটাও দিয়ে নিছি, সেগুলো আর শেয়ার করা হয় নাই। আর এখন না চা খেয়ে নেবো আগে, আর যেহেতু এখনও আমার বড় উঠে পড়ছে সেই জন্য দুজনের জন্যই চা বেড়ে নেব। আর হচ্ছে মেয়েও উঠে পড়ছে, মেয়ে উঠে পড়তে পড়ছে। মেয়ে তো সকালে চা খায় না, মানে সকালেও না বিকালেও খায় না, ওই যখন একটু দুধ চা বানাই তখন একটু খায়, না হলে খায় না। তো যাই হোক, এখন হচ্ছে দুজন আগে চাটা খেয়ে নেবো, খেয়ে তারপরে সকালের নাস্তাটাও বানাইতে হবে। আর আজকে না একটু বাইরে কাজ আছে, সেই কাজগুলো সারতে যাব, সেই কারণে আর সারাদিন আর ওরকম ভিডিও করতে পারি নাই, সকালের ভিডিওটাই মানে শেয়ার করছি আপনাদের সাথে। আমার এত পরিমাণে না গ্যাস হয়ে গেছে, সেই কারণে না এখন হচ্ছে জল খাওয়ার অভ্যাসটা করে নিছি। ওই সকাল সকালে না আগে চা খাওয়ার আগে আগে এক গ্লাস করে জল খাই খালি পেটে, তার জন্য মনে হচ্ছে এখন একটু উপকার পাচ্ছি কয়েকদিন হলো। জানি না, আপনারা যদি জানে মানে জেনে থাকেন প্লিজ একটু বলবেন যে সকালে কি খেলে একটু গ্যাসের প্রবলেমটা কম থাকে। আর কিছুদিন হলো প্রচুর পরিমাণ গ্যাস হয়ে গেছে আমার। বাড়িতে গেছিলাম যে, আর ওখানে তো নিরামিষ খাবার খাইছি, মানে ওইখানে না ডাল সবজি এগুলো খাওয়াতে না আরও বেশি আমার গ্যাসটা বেড়ে গেছে, সেই কারণে একটু শরীরটা একটু অসুস্থই। ওখানে যে নিরামিষ খাবার খাইছি কেন, ওখানে কীর্তন হচ্ছিল কয়েকদিন, যেহেতু কীর্তন ছিল, কীর্তন হইতে মানে হওয়ার সময় তো আমরা মাছ খাই না, সেই কারণে আর কি। তো এদিকে যে আমি এদিকে বিছানা গোছাইতে নিয়েছিলাম, এদিকে ঘুটুনটা চলে আসছে। ওরা এই মাত্র আসলো, যেহেতু ওর বাবার আজকে অফিস আছে সেই কারণে আজকে রবিবার।
আর হচ্ছে আজকে রবিবার থেকে তো আমাদের ছুটি সবই শেষ, কিন্তু মেয়েদের স্কুল এখনও খোলে নাই। মেয়েদের স্কুল খুলবে বাইশ তারিখে, আর বাইশ তারিখে স্কুল খুলবে, আবার ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। আবারও শুনতেছি করোনা হচ্ছে আরও বেড়ে যাচ্ছে, এখন জানি না কী হবে, পরীক্ষা আবার পিছিয়ে যাবে কি না জানি না। যাই হোক, এখন হচ্ছে যেটা হয় দেখাই যাবে। আর এখন বিছানাটা গুছিয়ে নিলাম, এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্তই রাখবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।